কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তৃণমূল গোছাচ্ছে বিএনপি। নতুন নেতৃত্বে চাঙ্গা হচ্ছেন দলের নেতাকর্মীরা। দীর্ঘ ১১ বছর পর নেত্রকোনায় অনুষ্ঠিত হল বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন।
সেটি কিন্তু সাজানো হয়েছে, নানান পোস্টার এবং ব্যানার দিয়ে কিন্তু সুসজ্জিত করা ছিল। কিন্তু এই বৃষ্টিকে, এই বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে।
শনিবার দুপুরে মোক্তারপাড়া মাঠে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারির নির্বাচন কেউ রুখতে পারবে না। পিআর পদ্ধতি নিয়ে যারা কথা বলছেন তাদের ভিন্ন উদ্দেশ্য আছে বলেও মন্তব্য করেন তিনি।
যারা গতকালকে বলেছে যদি পিআর পদ্ধতির ইলেকশন না হয় তারা নাকি বাংলাদেশে নির্বাচন করতে দেবে না, যারা আজকে পিআর পদ্ধতির ইলেকশন না হলে নির্বাচন না করার একটি ঘোষণা দিচ্ছে, যারা বলছে পিআর চাই উচ্চ কক্ষে নিম্ন কক্ষে, তারা তাদের ভিন্ন উদ্দেশ্য নিয়ে কথা বলছে।
এদিকে মেহেরপুর সরকারি কলেজ মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেন, জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের মাঝে বিভেদ তৈরি করে ফ্যাসিস্টরা আবার ফিরে আসার ষড়যন্ত্র করছে।
হাক ডাক মারেন, উনি আসবেন, আজকে আসবেন, কালকে আসবেন, এই বাংলাদেশের মাটিতে আর তার স্থান হবে না। অতএব মিথ্যা বিভ্রান্তি, অতএব আপনারা প্রত্যেকে সজাগ সতর্ক থাকুন। বাংলাদেশের বিরুদ্ধে অতীত ষড়যন্ত্র ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। এই জন্য মেহেরপুরের প্রতিটি নেতাকর্মী, তৃণমূলের পর্যায়ের নেতাকর্মী, আপনারা সজাগ এবং সতর্ক থাকবেন ইনশাআল্লাহ।
আর লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে দলটির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, নূরের উপর হামলা ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে, আগামী নির্বাচনের বিরুদ্ধে।
নুরুর উপর আঘাত কারা করেছে এটা খুঁজে বের করতে হবে। এটা আরেকটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে, এই ষড়যন্ত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। এই ষড়যন্ত্র সামনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, এই নির্বাচনের বিরুদ্ধে।
জুলাই আন্দোলনের মতো সবাইকে ঐক্যবদ্ধ থেকে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানান বিএনপি নেতারা।
সেই ঐক্য আবারও আমাদের মধ্যে দৃঢ় ঐক্য সৃষ্টি করে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে।
Sardar Mohammad Arif, Star News.
কারণ আজকে আওয়ামী লীগ বসে নেই।